ছোট বোন চকলেট কেক বানিয়ে খাওয়ালো, ভাবতেও পারিনি এত টেস্টি হবে, এত মজা হবে, আমাদের কষ্টটা বিফলে যাবে না। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আর আমার চাচাতো বোন মিলে কেক তৈরি করব, তাও আবার চকলেট কেক। চকলেট কেক তো আমার অনেক পছন্দ, আমার চাচাতো বোনেরও পছন্দ। তো কেকটা তৈরি করার জন্য আমরা এখানে কিছু ক্রিম নিয়ে নিয়েছিলাম, আর ক্রিমটাকে আগে থেকে বিট করে রেখে দেবো ফ্রিজে। আর ক্রিমটাকে যদি ফ্রিজে বিট করে কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে ক্রিমটা ভালো করে বসে আর সুন্দর করে ডেকোরেশনও করা যায়। তো তারপরে নিয়ে নিব দুটো ডিম আর 1 কাপ চিনি। এটাকেও সুন্দর করে ফোম করে নিব। ফোম করে নিয়ে 1 কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার আর 1 চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ খাবারের সোডা মিক্স করে আর গুঁড়া দুধ, সামান্য পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করছে। তো এগুলো সবগুলো আগে থেকে আমার বোন মিক্স করে রেখে দিয়েছিল। তারপরে এখানে বেটারটা তৈরি করে নিলাম। তো আমাদের বেটারটা একটু ঘন হয়ে গিয়েছিল, তাই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে যখন বেটারটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন একটা বাটিতে আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে পুরো এটাকে ঢেলে দিয়ে ইয়া করব, যাতে করে এটার ভিতরে কোনো এটা তোমরা অবশ্যই খেয়াল করবা, একটু ঝাঁকিয়ে নেবা, তাহলে ইয়াগুলো সব উঠে যাবে। তো তারপরে কি একটা প্যানে দিয়ে দিলাম। এটাকে 20 মিনিটের মতো আমরা ইয়া করব। করার পরে দেখতে পারবা যেটা কত ফুলে উঠবে। তো এখানে আমরা আর এক সাইডে চকলেটটাকে গলিয়ে নেব, কারণ গানাশ তৈরি করব। যেহেতু চকলেট কেক তৈরি করব সেহেতু তো চকলেটটা একটু বেশি পরিমাণেই লাগবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে। তো তারপরে কি দুজনে মিলে ডেকোরেশন করতে বসে গেলাম। চকলেট গানাশটা দিয়ে তারপরে ক্রিমটা দিয়ে কেকটাকে ডেকোরেশন করব। আজকের এই ভিডিওটাতে পুরো ভিডিওটাতে তোমাদের কাছে শেয়ার করলাম যে কেক তৈরি করা হইতে, ক্রিম তৈরি করা হইতে সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। আর এখনকার অনেক আপুরাই বাসায় কেক বানিয়ে থাকে, আর অনেকেই সুন্দর সুন্দর ডেকোরেশন করে। ফেসবুকে ঢুকলেই দেখি অনেক সুন্দর সুন্দর কেকের ছবি দেওয়া থাকে, তো ওখান থেকে আমি টুকিটাকি শিখছি। তো ফাইনালি আমাদের কেকটা তৈরি করা হয়ে গেল। তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা যে আমাদের কেকটা বানানো কীরকম হয়েছে। অনেক পরিশ্রম করে বানিয়েছি। আমার চাইতে আমার ছোটো বোন বেশি পরিশ্রম করছে, ও সব কিছুই মানে ওই বেশি করছে। তো অনেক মজা ছিল। তো অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগবে না কেন, ছোটো বোন এত কষ্ট করে বানিয়ে খাওয়া। তো আমার আর আমার ছোটো বোনের বানানো এই কেকটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।